আজকে তো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন উত্তরবঙ্গে, তো আপনি উত্তরবঙ্গে যাবেন না, মানে গেলেন না কেন?
না, উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা জনসভা আছে, ওখানকার কর্মীরাই যাবেন। কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো।
না না, উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা থাকবে, জনসভা আছে, ওখানকার কর্মীরাই যাবেন।
হ্যাঁ, সেখানে আপনার মানে সবাই sukanta majumdar যারা লিডার আছেন
কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো।
হ্যাঁ, কিন্তু আজকে
তাদের
সেখানে তো
তো আপনার মানে সবাই sukanta majumdar, suvendu adhikari,
প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব।
যারা লিডার আছেন তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে।
dilip ghosh পদাধিকারী নয়, কিন্তু দিলীপ ঘোষ
আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব।
সেই জন্য মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গে আছি।
dilip ghosh পদাধিকারী নয়, কিন্তু dilip ghosh যে অত্যন্ত সক্রিয় কর্মী bjp।
সেই জন্য মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গে আছি।
বিধায়ক সংখ্যা
না, এটা তো আপনি
ডাক পেয়েছেন
77 পর্যন্ত সাংসদের সংখ্যা 18 পর্যন্ত তুলে দিয়েছেন।
আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে বিধায়ক সংখ্যা 77 পর্যন্ত তুলেছেন, সাংসদের
আপনার যে এফোর্ট, আপনার যে অবদান, সেটা কি দল কোনোভাবে
2
সংখ্যা 18 পর্যন্ত
অস্বীকার
থেকে 18।
তুলে দিয়েছেন।
করার লাইনে হাঁটছে?
আপনার যে এফোর্ট, আপনার যে অবদান, সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে?
স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি।
স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না।
এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন।
আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি।
পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়।
এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন। পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি।
আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে যাচ্ছি, আমাদের সম্মান বেড়েছে।
তো আছে, আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি, আগামী দিনেও করবো না।
আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি, আগামী দিনেও করবো না।
আমার মনে হয় কোনো পার্টি সংগঠন এটা করতে পারে না।
আমার মনে হয় কোনো পার্টি।
dilip ghosh রীতিমতো বলা যায় ভুলতেই বসেছে bjp তাকে, রীতিমতো ব্রাত্য এই মুহূর্তে dilip ghosh, আর সেটা কোথাও না কোথাও তিনি নিজেও কিন্তু বুঝতে পারছেন। আজকে রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই মঞ্চে dilip ghosh নেই, ভাবতেও অবাক লাগে। এই কয়েকদিন আগেও bjpর যে উত্থান সেটা কিন্তু বাংলার মানুষ হোক কিংবা রাজনৈতিক মহল দেখেছিল এই দিলীপ ঘোষের হাত ধরে, আর আজকে সেই dilip ghosh ব্রাত্য, এমনকি নরেন্দ্র মোদীর সভাতে আমন্ত্রণ পর্যন্ত পেলেন না। এই যে প্রায় অনেক ভিডিওতেই আমি বলে থাকি না একটা কথা, একই কথা, রাজনীতিতে সবই সম্ভব। আজকে যার দাম এত বেশি, কালকে কিন্তু সে জিরো হয়ে যেতে মানে ক্ষণিকেরও সময় লাগে না। অবশ্যই অবশ্যই অনেক বিতর্ক রয়েছে দিলীপ ঘোষকে নিয়ে। অবশ্যই আপনারা অনেকে বলবেন যে তিনি যে যে কাজগুলো করেছে সেগুলো কি সঠিক, রাজনৈতিক মহলও সেটাই বলছে। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠছে, এতটাই ব্রাত্য করে দেওয়া এটা কি ঠিক করছে bjp? কোথাও একটা নিজের কবর নিজেরাই খুঁড়ে ফেলছে না তো? কারণ এই বিষয় নিয়ে, অর্থাৎ dilip ghosh ইস্যু নিয়ে কিন্তু চালিয়ে ব্যাট করছে তৃণমূল কংগ্রেস। ফাঁপড়ে পড়বে না তো bjp? দিলীপ ঘোষকে ব্রাত্য করতে গিয়ে নিজেরাই বাংলায় ব্রাত্য হয়ে যাবে না তো? প্রশ্ন উঠছে। দেখুন আজকের প্রতিবেদন।
নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আবারও সেই একই নাম শিরোনামে, আর তিনি হচ্ছেন dilip ghosh. তিনি বলছেন তিনি এখন একেবারে সাধারণ একজন কর্মী bjp, কিন্তু সাধারণ হলেও সবসময় খবরের শিরোনামে থেকে কিন্তু তিনি অসাধারণই প্রমাণিত হন বারবার। সেটা কখনো নেগেটিভ খবর নিয়ে হোক, কখনো পজিটিভ, কখনো 77 এমএলএ সংখ্যা পৌঁছানো নিয়ে হোক, কখনো আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমের ছবি দেখে রীতিমতো কুৎসার মুখে পড়তে হোক তাকে, কিংবা তার ব্যক্তিগত জীবন বিয়ে নিয়ে। আর এবার যে ঘটনা ঘটলো সেটা সত্যিই কোথাও না কোথাও রাজনৈতিক মহল তো বটেই, সাধারণ মানুষকেও কিন্তু চমকে দিল। সেটা কি, উত্তরবঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখানে আমন্ত্রণই পেলেন না dilip ghosh. সেই dilip ghosh যার হাত ধরে বা যে সময়কালে রাজ্য সভাপতি ছিলেন তিনি, আর ঠিক সেই সময়কালেই bjp র উত্থান, সেটা মুকুল রায় হতে পারে ফ্যাক্টর, সেটা মোদি ফ্যাক্টর হতে পারে, কিন্তু আপনি সেই চেয়ারটাকে অসম্মান করতে পারেন না, রাজ্য সভাপতির যে পদ, সেই পদটাকে অসম্মান করতে পারেন না। সেটা কিন্তু সম্ভব হয়েছিল এই দিলীপ ঘোষের চেয়ার, অর্থাৎ সেই সময়কার পদ, রাজ্য সভাপতি যখন তার পদ ছিল। সুতরাং কিছুটা হলেও তো ক্রেডিট তার ওপরও বর্তায়। আজকে যখন তাকে নিয়ে আমরা ক্রিটিসাইজ করে থাকি অনেক সময় তার বিভিন্ন পদক্ষেপ, আমি পলিটিক্যাল জোনের কথা বলছি, ঠিক সেই সময় এটাও তো প্রশ্ন যে এই দিলীপ ঘোষের সময় কিন্তু সম্ভব হয়েছিল এই দিলীপ ঘোষের সঙ্গে যে উত্থান হয়েছিল bjp র এইভাবে এই রাজ্যে। এবং এই সব কিছুর পরেও আজকে দেখা গেল যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তা আবার অপারেশন সিন্দুরের মতো একটা সার্জিক্যাল স্ট্রাইকের পর প্রথমবার বাংলায় পা রেখেছেন, সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর ঠিক সেই সভায় আমন্ত্রণ পেল না dilip ghosh, তাকে ডাকাই হলো না। এবং এই বিষয় নিয়ে তিনি যে কতটা আঘাত পেয়েছেন মুখে বলুক না বলুক, অনেকেই বলছেন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চোখ মুখ দেখে কিন্তু সেটা স্পষ্ট হয়ে গেল। রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে একটা কথা বলেই ফেললেন যে এই বয়কটের রাজনীতি, এটাই আমি বিশ্বাসী নয়। তাহলে কোথাও না কোথাও dilip ghosh বুঝতে পারছেন যে তাকে বয়কট করা হচ্ছে। চলুন সবার আগে দিলীপ ঘোষের বক্তব্যটা আরো একবার পুরোটা শোনা যাক।
আজকে তো মুখ্যমন্ত্রী, এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন উত্তরবঙ্গে, তো আপনি উত্তরবঙ্গে যাবেন না, মানে গেলেন না কেন?
না না, উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা জনসভা আছে, ওখানকার কর্মীরাই যাবেন। কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো।
হ্যাঁ, কিন্তু আজকে তো আপনার মানে সবাই, sukanta majumdar, Suvendu Adhikari.
যারা লিডার আছেন তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব।
Dilip Ghosh পদাধিকারী নয়, কিন্তু Dilip Ghosh যে অত্যন্ত সক্রিয় কর্মী বিজেপির, সেটা তো অস্বীকার।
সেই জন্য মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি।
না, এটা তো আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে বিধায়ক সংখ্যা 77 পর্যন্ত তুলেছেন, সাংসদের সংখ্যা 18 পর্যন্ত তুলে দিয়েছেন।
ডাক পেয়েছিল 2 থেকে 18।
আপনার যে এফোর্ট, আপনার যে অবদান, সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে?
স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফরক পড়বে না। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন। পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়। আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি, আমাদেরও সম্মান বেড়েছে। বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে, সবাই তাদের যোগদান দেবে। আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা সেটা পার্টি তাদের দেয়।
দিলীপ দা, আপনি এখনো পর্যন্ত ফিজিক্যালি অ্যাক্টিভ, আপনি প্রচন্ড এনার্জেটিক, ভালো বক্তা। আপনার হাত দিয়ে দল ওই পর্যায় পর্যন্ত উঠে গেছিল, তাহলে এখন দল আপনাকে কাজে লাগাতে চাইছে না কেন?
না, সেই জন্য পার্টি আমাকেও সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, আমাকে সর্বভারতীয় দায়িত্ব দিয়েছে। তারপর নির্বাচনের জন্য সবাইকে যারা নির্বাচন লড়েছিলেন তাদেরকে পার্টির কমিটি থেকে আলাদা করা হয়েছিল যে আপনার ইলেকশন লড়ে নিন। ইলেকশন হয়ে গেছে, নতুন করে কমিটি হচ্ছে। সারা ভারতবর্ষে আমাদের সাংবিধানিক পদ্ধতিতে একবারে নির্বাচিত সে প্রেসিডেন্ট এবং কমিটি হচ্ছে। তো এবার আমরা সবাই আছি, নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে সেভাবে কাজ হবে।
তা আপনার খারাপ লাগে না?
Dilip Ghosh তো কোর কমিটির সদস্য। Dilip Ghosh তো
আপনার খারাপ লাগে না?
না, খারাপ লাগবে কেন? আমি কোনোদিন ভাবিনি আমি প্রেসিডেন্ট হবো, আমি এমএলএ হবো, এমপি হবো। পার্টি যেটুকু বলেছে আমি সেটা করে দেখিয়েছি। আবার পার্টি যদি আমাকে দায়িত্ব দেয় আমি সেটা করবো। আমাকে যদি পার্টি বলে তুমি সাধারণ কর্মী হিসেবে কাজ করো, তো পার্টির মধ্যে থাকবো, তো পার্টির কাজই করবো। এর জন্য আমার কোনো দুঃখ নেই, আশা প্রত্যাশাও নেই।
আপনার বিয়ের দিন সকালবেলা আপনার বাড়িতে sukanta majumdar গিয়েছিলেন, অনেক bjp নেতা গিয়েছিলেন, কিন্তু আপনার এই জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে ঘুরে আসার পর থেকে আপনার সঙ্গে এই রাজ্য স্তরের bjp নেতারা তারা যোগাযোগ রাখেন?
অনেকের যোগাযোগ রাখেন, অনেকে দেখাও করছেন। এর আগেও অনেকবার এরকম অনেক ব্যাপার নিয়ে দ্বিমত হয়েছে। যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন, অস্তিত্ব সংকটে থাকেন, তাদের তো ভয় আছে। Dilip Ghosh কোনো জায়গার জন্য লড়াই করে না, Dilip Ghosh পার্টির জন্য লড়াই করেছে। আর তারপরেও আমি যেন এই ভারত পশ্চিমবাংলার সাধারণ নাগরিক, আর সেই হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি, আগামী দিনেও করবো না। আমার মনে হয় কোনো পার্টি সংগঠন এটা করতে পারে না। কিন্তু ভারতীয় জনতা পার্টিতে আছি, পার্টির কর্মী হিসেবে পার্টির নীতি আদর্শের সঙ্গে, ডিসিপ্লিনের সঙ্গে আছি।
আমি জানি না কে এই ধরনের পলিসি ঠিক করে, এটা চলবে না ওটা চলবে না। bjp কোনোদিন এরকম বলেছে বা করেছে আমার জানা নেই।
শেষের যে প্রশ্নটা ছিল যে আপনার সঙ্গে যোগাযোগ রাখা হয় বা রাখে, যারা আপনার বিয়ের সময়ও আপনার পাশে যাদেরকে দেখা গিয়েছে, এবং সেখানে কিন্তু সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তারা একটা নাম নিয়েছেন সুকান্ত মজুমদারের। আজকে খুব অবাক লাগলো আমার যে একটা নিউজ চ্যানেলে আমি দেখছিলাম সুকান্ত মজুমদারের একটা বাইট বা ইন্টারভিউ, সেখানে তিনি একটা কথা বললেন যে দিলীপ ঘোষের প্রসঙ্গ যখন তাকে তোলা হলো তার সামনে, প্রথমত তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পরবর্তী সময় যখন সেই সাংবাদিক একেবারে স্পেসিফিকভাবে তাকে একেবারে চেপে ধরলো যে দিলীপ ঘোষের ইস্যু নিয়ে কি বলবেন, তখন তিনি বললেন যে দল যখন যা সিদ্ধান্ত নেবে তখন তাই করতে হবে। আমাকে আজকে দল রাজ্য সভাপতি করেছে, কালকে গিয়ে বলতে পারে বাড়ি গিয়ে বসো, আমাকে তাই করতে হবে। এখানে একটা কেমন যেন খটকা লাগলো। তাহলে কি দিলীপ ঘোষকে bjp বলেই দিয়েছে যে ঘরে গিয়ে বসো এখন? কিন্তু কেন? এবং বারবার যে প্রসঙ্গটা উঠছে যে হাতে আর কয়েকদিন বাকি রয়েছে বিধানসভা নির্বাচনে রাজ্যে, তার আগে বাংলায় বঙ্গ bjpতে যাদেরকে ফেস হিসেবে চেনা যায় সেই ত্রিমূর্তি সুকান্ত, শুভেন্দু এবং dilip ghosh, সেই দিলীপ ঘোষকে ব্রাত্য করে দেওয়াটা কোথাও একটা বড় কবর খুঁড়ে ফেলছে না তো bjp নিজের জন্য? দিলীপ ঘোষকে ব্রাত্য করতে গিয়ে কোথাও বাংলার মানুষ bjpকে বাংলায় ব্রাত্য করে দেবে না তো? এই প্রশ্ন উঠছে। আজকে dilip ghosh আমন্ত্রণ পাননি কেন, সে প্রশ্ন কিন্তু শুভেন্দু অধিকারীকেও করা হয়েছে, এবং suvendu adhikari এই গোটা বিষয়ে কি বলেছেন চলুন শুনি একবার।
dilip ghosh যাচ্ছেন না, dilip ghosh এই অনুষ্ঠানে
আমি এর মন্তব্য করতে পারবো না। আয়োজক আলিপুরদুয়ার জেলা bjp, তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে
বাংলা।
suvendu adhikari ঠিক একই কৌশল নিলেন, মানে গোটা বিষয়টা dilip ghosh ইস্যুতে তিনি একেবারে ঠিক করে রেখেছেন যে বিষয়টাকে এড়িয়ে যাবেন, এই ইস্যুটা থেকে এড়িয়ে যাবেন। আজকেও কিন্তু তিনি ঠিক সেই কৌশলেই চলেছেন, মোটামুটি এড়িয়ে গিয়েছেন আর বাকিটা জেলার ওপর দায়টা চাপিয়ে দিয়েছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠছে, এই যে suvendu adhikari কিংবা সুকান্ত মজুমদাররা যেভাবে দায় ঝেড়ে ফেলছেন, তাদের কি কোনো দায় বর্তায় না? আজকে যখন গেস্ট লিস্ট হচ্ছিল, এর পিছনে যতই জেলার কথা হোক, জেলার স্তরের কথা হোক, কোথাও না কোথাও তাদের কি কোনো ইনফ্লুয়েন্স কাজ করতো না? তারা যদি একবার এই প্রস্তাবটা রাখতেন যে দিলীপ ঘোষকে ডাকা হোক এই মঞ্চে, তার সম্মানটা জরুরি, কারণ এই বাংলায় dilip ghosh রাজ্য সভাপতি থাকাকালীন bjp যে উত্থানটা দেখেছে, আজকে যদি আমরা তাকে আমন্ত্রণ না জানাই তাহলে কিন্তু বাংলার মানুষের কাছে ভুল বার্তা যাবে যে bjp একটা মানুষকে তখন ভালোভাবে যখন পারফর্ম করলো তখন তাকে ব্যবহার করে আজকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই বিষয়টাও কিন্তু বাংলার মানুষের মনে আসতে পারে। এটা কি তারা ভাবলেন না যে কোথাও একটা bjp যে নিজের জন্যই গর্তটা খুঁড়ছে? এবং সাধারণ মানুষের মনে এই কথাটা উঠবে। হতে পারে dilip ghosh ভুল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি দিয়ে, সমস্ত কিছু মানছি, কিন্তু আজকে আমন্ত্রণ না জানানো, এত বড় একটা সভা, যেখানে suvendu adhikari উপস্থিত রয়েছেন, sukanta majumdar উপস্থিত রয়েছেন, সেখানে Dilip Ghoshকে আমন্ত্রণ পর্যন্ত জানানো হলো না। সেই বিষয়টাকে কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নেবে না। আর সব থেকে বড় ব্যাপার, যেখানে হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তৃণমূল কংগ্রেস যে এই ইস্যুটাকে কাজে লাগাবে না সেটা ভাবতে পারেনি bjp. যতই sukanta majumdar বলুক যে এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসকে ভাবতে হবে না, bjpকে ভাবতে দিন, কিন্তু সেটা কথার কথা নয়, এটা politics. এবং গোটা মানে শুধু তৃণমূল কংগ্রেসের তো ব্যাপার না, গোটা বাংলার মানুষের ব্যাপার। আজকে তৃণমূল কংগ্রেস যে ইস্যুটাকে তুলছে আপনাদের বিরুদ্ধে, এই একই প্রশ্ন যে বাংলার মানুষের মনে উঠবে না সেটার কোনো গ্যারেন্টি দিতে পারবেন সুকান্তবাবু? পারবেন না। কারণ মানুষ কিন্তু এটা মনে করতেই পারে যে যে Dilip Ghoshের রাজ্য সভাপতি থাকাকালীন এই উত্থান ঘটেছিল, আজকে সেই Dilip Ghoshকে ব্রাত্য করে দিচ্ছে bjp. তার মানে নিজেদের মধ্যেই এদের কিছু ঠিক নেই, তো কি বাংলায় এসে দখল করবে আর কি বা বাংলাকে এগিয়ে নিয়ে যাবে? হতে পারে না, উঠতে পারে না এই প্রশ্ন। ঐক্যবদ্ধ হওয়াটা কতটা জরুরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের মতো দলকে বাংলা থেকে সরানোর জন্য, সেটা কি শুভেন্দু, সুকান্ত কিংবা কেন্দ্রীয় নেতৃত্বরা বুঝতে পারছে না? Dilip Ghosh এতটাই ব্রাত্য হয়ে গেলেন আজ? প্রশ্ন থাকছে আপনাদের জন্য, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে Dilip Ghoshকে যেভাবে bjp ব্রাত্য করে দিল, তাতে করে কোথাও না কোথাও কি bjp ফাঁপড়ে পড়তে চলেছে না তো? মানে কোথাও একটা Dilip Ghoshকে ব্রাত্য করতে গিয়ে বাংলায় bjp নিজেই ব্রাত্য হয়ে যাবে না তো? বড়সড় প্রশ্ন। জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত। দেখতে থাকবেন the public poll breaking news. আমি ছিলাম আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।